যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ।
যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ।
যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ।
যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ।
যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ।
যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ।
যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ।
যারা শুধু জুমার নামাজ পড়ে তারা নিজেদেরকে নিজেরা ছুটি দিয়ে দেয়, তাদের একটা হাজিরা খাতা আছে মনে হয়, এটা বাসা সংরক্ষণ করা। ঘরে জুমার নামাজ থেকে সবার আগে যায় টুপিটা এভাবে ধইরা জ্যাবে রাখে অথবা খাটে, পাঞ্জাবি খুলতে খুলতে সিগনেচার করে দেয়, জুমা পড়ে আসছি এক সপ্তাহ ছুটি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তাগফিরুল্লাহ।